এবং এই উঠানের সাথে আমার একটা স্মৃতি আছে। এই উঠানে একটা বিয়ে হয়েছিল 2013 বা 14-র দিকে। আমি তখন বিনোদ স্যারের কাছে প্রাইভেট পড়তে আসতাম। তো স্যার হচ্ছে নিরামিষ খায়, বিনোদ স্যার নিরামিষ খায়, আমি যদি ভুল না করি নিরামিষ খায় না স্যার, আমিষ বুঝি না। তো স্যার এইখানে একটা বিয়ে, আমি স্যারের কাছে প্রাইভেট পড়তে আসছি, স্যার একটা গিফট নিয়ে আসছে বড়। তো স্যার গিফটটা দিয়ে যাবে, বাট খাবে না স্যার, কারণ বিয়েতে খাবে না। তাই আমি স্যারের বললাম, স্যার খাবেন না, এটা তো লস হবে, কারণ এটা গিফট দিবে এটা। তো স্যার বললো, তো কি করবো? আমি কি স্যার আপনার পরিবর্তে আমি খাই। পরে পরে স্যার হচ্ছে আমারে এদিক দিয়ে এখানে প্যান্ডেল করছিল, আমাকে এখানে বসাই দিয়ে আমি খাইছি, স্যার গিফটটা দিছে, আমার খাওয়া শেষ হয়েছে, স্যার আবার বাসায় নিয়ে গেছে। আমরা সকালে স্যারের কাছে প্রাইভেট পড়তে যাইতাম ফজরের পরে। এই ফজর ক্যাম্পেইন যে ব্যাপারটা, এটা এখন থেকে করতেছি, ব্যাপারটা এমন না, আল্লাহ বহুত আগের থেকে এগুলা ট্রেনিং দেওয়াইছে। স্যার আমাদেরকে, ডাক্তার সাহেব আছে এখানে আমাদের বন্ধু ব্যাচমেট ডাক্তার আলামিন, আমরা স্যার আমাদেরকে পড়াইতো ফজরের পরে, শীতকাল, কুয়াশা, অন্ধকার, আম্মা অর্ধেক পথ আগাই দিয়ে যাইতো, একদম স্যারের স্কুল গেট আইনা দিয়ে যাইতো, ফজরের নামাজ শেষ, তারপর হচ্ছে স্যারের কাছে পড়তে যাইতাম। এই বাসাটায় ফায়াজরা থাকে, তাই না? এখন আছে কিনা আমি জানি না। আমি শেষবার যখন আসছিলাম তখন ফায়াজের আম্মার দৌড় খেয়ে গেছিলাম। আছে এখানে আন্টিরা? ফায়াজ আমার বন্ধু, আমার ব্যাচমেট, আমরা 14 সালে আমরা এসএসসি পাস করছি। আপনারা, আমি রাজনৈতিক বক্তব্য একটাও দিব না এখানে, একটাও না, কারণ এই এলাকাটার সাথে আমার রাজনীতির সম্পর্ক না। এই এলাকাটার সাথে আমার কেমন সম্পর্ক জাস্ট আমি আপনাদেরকে বলি। থানা গেট থেকে যখন আমরা ঢুকি তখন হচ্ছে একটা মার্কেট, মার্কেটের পরে হচ্ছে যে আগে কামাল ছাত্রাবাস ছিল, কামাল একটা কিন্ডার গার্ডেন আছে, কিন্ডার গার্ডেনের পরে তুষারদের বাড়িটা আছে, ওই যে শিরিন আন্টিদের বাসা। এরপরে হচ্ছে লাল বিল্ডিং, লাল বিল্ডিংয়ের এই পাশে হচ্ছে ইসমাইল স্যার পড়াইতো, তাই না? এরপরে একটু পারে আইসা হচ্ছে মোড়ের মধ্যে একটা পুকুর, সদাগর সাহেবের বাড়ি। এরপর হচ্ছে বিল্ডিংটা দুই তলার মধ্যে হচ্ছে আমাদের বন্ধু সুমনরা থাকতো। এরপরে মোড়ের মধ্যে আসলে হচ্ছে বিনোদ স্যারের বাসা। এরপরে আসলে হচ্ছে এটা হচ্ছে মির্জা আঙ্কেলের বাসা, মির্জার চাচার বাসা, মানে আমার বন্ধু মির্জা সাইকেলের চাচার বাসা। এটা হচ্ছে ফায়াজদের বাসা, এটা হচ্ছে বিকাশদার দোকান। একটা একটা দেখেন, একটা দোকান মানে একটা বাড়ি, এখানে একটা বাড়িও নাই যে বাড়িগুলাকে মানে আমরা এইগুলা দেখে দেখে আমরা বড় হয়েছি। মানে আরও যদি যাইতে থাকি একদম শান্তি রোডের মাথায় গিয়ে শেষ হবে। আমরা স্কুলটা পালাইতে এদিক দিয়ে আসতাম, আবার এদিক দিয়ে স্কুলে যাওয়ার সময় আবার এদিক দিয়ে যাইতাম। তো তার মানে হচ্ছে এই রাস্তাটার সাথে আমাদের যোগাযোগ, বা এই রাস্তাটাই দেবিদ্বারে যারা ছিল এই রাস্তাটা দিয়ে বেড়ে উঠছে, রাস্তা দিয়ে বেড়ে উঠছে না? আপনাদের সাথে কি আমার রাজনৈতিক সম্পর্ক? আমার মনে হয় এই প্রথম আপনাদের কাছে হয়তো এটা ফিল হয়, একটা অরাজনৈতিক ছেলে এবার এমপি ইলেকশন করতেছে।
যে এই রাস্তা দিয়ে তার শৈশব কাটাইছে, যার রাস্তা দিয়ে এই কৈশোর কাটাইছে, এবং এই রাস্তার সাথে, এই শান্তি রোডের সাথে যার একটা আন্তরিকতার সম্পর্ক, হৃদ্যতার সম্পর্ক, তাই না? এবং এই স্কুল থেকে, আমি জানি না দেবিদ্বার থেকে এই স্কুলের আর কেউ এমপি ইলেকশন করছে কিনা, করছে? রেয়াজউদ্দিনের কেউ এমপি ইলেকশন করছে? এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে 1918 সালে, আর এটা হচ্ছে 2026 সাল, 108 বছরে। আমারে অনেকে মাঝে মাঝে কইতো যে মুজাফফর সাহেব করছিল, তাই না? আচ্ছা, আমাকে মাঝে মাঝে অনেকে বলতো যে 500 ভোট পাবো না। আমি মাঝে মাঝে বলি, আমার ব্যাচই আছে 108টা। আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, আমার 1968 সালের ব্যাচের সম্পর্কে দাদা বা ইয়া, কিন্তু বড় ভাই তো, সিনিয়র বড় ভাই। দেখা গেছে কি আমার এমন হয়েছে, উনার নাতি আমার সাথে এখন পড়ে, কিন্তু উনি আমার সিনিয়র বড় ভাই। আমার ব্যাচ যতগুলো আছে, দেবিদ্বার রেয়াজউদ্দিনের যতগুলো ব্যাচ আছে, ওদের কাছে 30,000 ভোট আছে। আছে না? সিনিয়র জুনিয়র মিলায় আছে না? আছে কি না? এবং হচ্ছে আমি এখানে আসছি আপনাদের সন্তান হিসাবে। তো এই উঠান, এই বাড়ি, দীপুরা আছে, তারপরে পিন্টু আছে আমার বন্ধু এখানে, পার্থ, কিশোর, এরা এই বাড়িরই, এই বাড়ির আত্মীয় স্বজন, এই টাইপের কিছু একটা, তাই না? তো আপনাদের সাথে আসলে আমি রাজনৈতিক কোনো পরিচয় আসতে চাই না, আমি আপনাদের সন্তান হিসাবে আসছি। ফায়েজার আম্মার কাছে ফায়েজ যেমন একটা সন্তান, ঠিক এমন আমি একটা সন্তান। ঠিক একইভাবে এখানে যারা আছেন প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা গার্ডিয়ান আপনারা আমাদের বয়সী ছেলেদেরকে আপনারা যেভাবে দেখেন, আমি কোনো রাজনৈতিক দলের হিসাবে আপনার কাছে আসি নাই, আপনি আমাকে সন্তান হিসাবে ট্রিট করেন। দেখেন, আমার স্যার আমার জন্য কথা বলছে এখানে, এটা আমার থেকে সবচেয়ে বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া আর কিছুই নাই। মানে স্যার ছাত্রের জন্য নির্বাচনে ভোট চাইতেছে, আমি আর কি, মানে ভোটের পাশ ফেল পরের বিষয়, এটাই তো আমার জন্য জয়। মানে আমার স্যার আমার জন্য আইসা, যেই স্যার মানে পিটায়া জ্বর উঠাই ফেলতো, পিটায়া জ্বর উঠাই ফেলছে না, বহুত পোলাপাইনের পিটায়া জ্বর, স্যারের পিটায়া জ্বর উঠে না এমন মানুষ খুব কম আছে, এরকম খুব কম আছে, আছে না? তো স্যারের পিটা খায় জ্বর উঠছে, চামড়া ছুলছে। তারপর এখানে আমাদের ওসিউদ্দিন স্যার আছে, স্যার বায়োলজি পড়াইতেন আমাদেরকে, স্যার অনেক সুন্দর হাতের লেখা এবং ভালো ছবি আঁকতেন। আমরা সকালে স্যারের কাছে প্রাইভেট পড়তে যেতাম ফজরের পরে। এই ফজর ক্যাম্পেইন যে ব্যাপারটা, এটা এখন থেকে করতেছি, ব্যাপারটা এমন না, আল্লাহ বহুত আগের থেকে এগুলা ট্রেনিং দেওয়াইছে। স্যার আমাদেরকে, ডাক্তার সাহেব আছে এখানে আমাদের বন্ধু ব্যাচমেট ডাক্তার আলামিন, আমরা স্যার আমাদেরকে পড়াইতো ফজরের পরে, শীতকাল, কুয়াশা, অন্ধকার, আম্মা অর্ধেক পথ আগাই দিয়ে যাইতো, একদম স্যারের স্কুল গেট আইনা দিয়ে যাইতো, ফজরের নামাজ শেষ, তারপর হচ্ছে স্যারের কাছে পড়তে যাইতাম। এখানের ফেস দেখে দেখে আমি মানুষ চিনি, এখানের রাজনীতি কে কোন দল করছে আমি জানি না, কিন্তু ফেস দেখে দেখে আমি সবাইকে চিনি। কারণ ভাই, আমি 2003 সাল থেকে রাস্তা দিয়ে হাঁটাচলা করি, 3, 4, 5, 6, একটা মানে আমার হয়তো এখানে আল্লাহ আমার সম্পদ দেয় নাই, এখানে হয়তো আল্লাহ আমার নিজের বাড়ি বানায় নাই, কিন্তু ব্যাপারটা এমন হয়ে গেছে, এটাই আমার নিজের ঘরের মতো এখন হয়ে গেছে।
তো যার কারণে আপনাদের কাছে আসলে আমি মানে ভোট কি চাইবো, আপনাদের সন্তান দাঁড়াইলে আপনারা কাজ করতেন না? আপনাদের সন্তান দাঁড়াইলে কাজ করতেন কিনা? এটা তো আপনাদের সন্তানই। তো আপনারা আমার জন্য, আপনার সন্তানের জন্য যেটা করতেন, আমি বিশ্বাস করি আমার জন্য আপনারা সেটা করবেন।